যুব শক্তি গতানুগতিক রাজনৈতিক দলগুলোর মতো শুধুমাত্র লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হবে না। আমাদের এই যুব শক্তি রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করবে। চব্বিশের এই বিপ্লব, এই বিপ্লব পরবর্তী সময়ে জুলাই অভ্যুত্থান যারা ধারণ করেন, যারা লালন করেন, তাদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি। আজকে এই দিনে সেই জাতীয় নাগরিক পার্টির অধীনে আত্মপ্রকাশ করছে জাতীয় যুব শক্তি। সকলের যুব শক্তিকে একবার আরেকবার হাতে তালি দিয়ে আমরা সম্মান জানাই। সবাই একবার হাতে তালি দিই। আমাদের এই যুব শক্তি গতানুগতিক রাজনৈতিক দলগুলোর মতো শুধুমাত্র লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হবে না। আমাদের এই যুব শক্তি রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করবে, যার মধ্য দিয়ে যুবকদের ক্ষমতায়ন, যুবকদের ট্রেনিং এবং যুবকদেরকে এই দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য, দেশের সামাজিক শক্তির জন্য, দেশের পরিবর্তনের জন্য একটি শক্তিশালী ফোর্স হিসেবে গড়ে তুলবে। যার ফলে যেভাবে দেশের অর্থনীতি উপকৃত হবে, একইভাবে দেশের সামাজিক মূল্যবোধ উপকৃত হবে ইনশাআল্লাহ। এই যুব শক্তির মধ্য দিয়েই আগামীর বাংলাদেশে যুবকদের যে রাজনীতি, সেই রাজনীতিতে নতুন মাত্রা পেতে যাচ্ছে। অ্যাডভোকেট তরিকুল ইসলাম ভাই, ডক্টর জাহিদ ভাই, ওনাদের মতো শিক্ষিত ব্যক্তিবর্গের নেতৃত্বে যেই সংগঠনটি আজকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, এর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে একটি মেসেজ পৌঁছে যাচ্ছে যে বাংলাদেশে রাজনীতির গুণগত পরিবর্তন হতে যাচ্ছে, বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তন হতে যাচ্ছে এবং বাংলাদেশের যুবকরা আরো আরো দ্রুত গতিতে রাজনীতিতে সম্পৃক্ত হয়ে এদেশের দীর্ঘ সময় ধরে পচে গেলা রাজনৈতিক পরিবর্তন আনবে ইনশাল্লাহ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।